ওটা দেখাইলি দেখাইলি নাম লেখাইলি हम।
প্রবল কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কাছাড় জেলায়। ঝড় এবং শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত কাছাড় জেলার শিলচর সদর, উধারবন্দ সহ বহু এলাকা। ঘরবাড়ি ভেঙে পড়ে উধারবন্দে আহত হয়েছেন প্রায় পাঁচজন। ভোর রাতের ঝড় এবং শিলাবৃষ্টির দাপটে বিপর্যস্ত উত্তর উধারবন্দের বিভিন্ন চা বাগান। গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। বিশেষ করে আজ আনুমানিক ভোর পাঁচটার সময় প্রবল বেগে ধেয়ে আসা শিলাবৃষ্টি এবং ঝড়ের প্রকোপে উত্তর উধারবন্দ এলাকার কুম্ভার, নিচতল, লাংলাছড়া, পাতিছড়া, দ্বিগুণ চা বাগান সহ বিভিন্ন এলাকায় আনুমানিক দু শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পাওয়া গেছে যে নিচতল চা বাগানে গিয়ে দেখা যায় প্রায় দশটিরও বেশি ঘর ভূপতিত হয়ে গেছে। ঘরের নিচে চাপা পড়ে কম বেশি আহত হয়েছেন পাঁচজন। এলাকায় অনেকের ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে বহু দূরে। রাস্তায় নানা স্থানে সুপারি গাছ ভেঙে পড়ে বিদ্যুৎ পরিবাহী তারের উপর, কোথাও আবার বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়েছে যোগাযোগের একমাত্র মাধ্যম সড়কের উপরেও। বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
আজকে সকালে পাঁচ পাঁচটা লাগাত ঝড় বৈশাখী আমাদের নিস্তল বাগানে বেজান ক্ষতিগ্রস্ত হয়েছে। আর প্রায় আট থেকে দশটা ঘর ডাইরেক্ট ফেলাইছে। তারপরে কারেন্ট ইলেকট্রিকের যে তার তার খুঁটিগুলা ফেলাইছে। প্রায় আমরা মাস দিনের লাগাত মতলব কারেন্ট আইতো না, এরকম সম্ভাবনা আছে।
মান্ডব
আর আমরা পূজার মণ্ডপ এটাও ভাঙ্গি গেছে গাছ পড়িয়া। পূজার মণ্ডপটা তাড়াতাড়ি যদি সাহায্য করিয়া, যদি আপনারা হেল্পে এবং এমএলএ স্যারের হেল্পে যদি আমরা পূজা মণ্ডপটা তাড়াতাড়ি হইতো তো খুব ভালো হইতো।
লাইনে।
আর অন্য কোনো শ্রম শ্রমিকরা কোনো গরু ভাঙছে নি?
হ্যাঁ স্যার, ভাঙছে। আমরা বাগানে যেটা আমরা অফিস থেকে উপর লাইন যেটা
প্রায় প্রায় বহু।
আট আট নয়টা।
কয়, এই উপর লাইনের যেটা আমরা আমরা বাসিন্দা, যেটা আমরা বাগানের মানুষ বাসিন্দা করে, এই বাসিন্দার মানুষের প্রত্যেক ঘর অফিস থেকে লয়া, এটাও জঙ্গলঘাট কই একটা লাইন আছে, এখান থেকে লয়া মানে প্রত্যেক ঘরে এক একটা কার একটা ঘরে টুলি টুলি নাই, কার ট্রাকচার নাই, কার মানুষ ঘর পড়িয়া জখম হয়ে গেছে, মানে এরকম মানে খুব একটা অবস্থা খারাপ হয়েছে।
চল্লিশ থেকে পঞ্চাশ অনেক গাছ ব্রিজই পড়ছে।
কত মানুষ জখম হয়েছে?
জখম তো বর্তমান তিন চার জনের মতন জখম হয়েছে।
এরপরে তো আরো প্রত্যেক এটা কারেন্ট খুঁটি উটি পড়িয়া তো রয়েছে, তারও পড়ে গেছে। এরপরে তো মানুষের ঘর দুয়ার তো এমনি জখম। এরপরে তো আর একটা লাইন তো এখন বাকি আছে, এটা সার্ভে এখনো হয়েছে না, বাগানের সাহেবও দেখছে না এটা। আমরা বাগানের সাহেব যতটা আছে বাগান পঞ্চায়েত শ্রমিক লইয়া আমরা পুরো বাগানটা আমরা সকাল সকালবেলা আমরা সার্ভে করিয়া দেখলাম। এরপরে আপনারাও ডাকাইলাম, এখানে ডাকিয়া এখন ঘর ইটারে দেখমু, সব ফটো উটো তুলাইয়া। এরপরে আমরা আমরা চাইছি মানে সরকারে এম এ এম এল এর কাছে আমরা প্রোগ্রামটা এটা যাও তার কানে হেল্প থোড়া দেখবো আমরা মানুষের কিভাবে কষ্ট হওয়ার, কিভাবে না মানে ঝড় তুফানে যে ক্ষতিপূরণ করছে যে এইগুলা মানে সরকার একটু। তো আমরা যে সরকার আছে এম এল এ ভানু সোম, আমরা চাই যে আমরা ভানু সোমরে একটা আমরা থেকে অভিনন্দন জানাই যে আমরা সরকারি সরকার থেকে মানে একটু মানে আমরা সাহায্য হইলে একটু খুব ভালো হইব।
এদিকে ঝড়ের তাণ্ডব লীলা চলে শিলচর সহ বিস্তীর্ণ এলাকায়। ঝড়ের তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় লোকজন। অনেকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। শিলচরের রামনগর মাছের মার্কেট সহ ভগতপুর, কনকপুর এলাকায় ঝড় বৃষ্টির পাশাপাশি ব্যাপক শিলাবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। জানা যায় কয়েকটি দোকান সহ বেশ কয়েকটি বাহনে গ্লাস ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে শিলচরে। এতে প্রচুর ক্ষতিগ্রস্তর মুখে পড়েছেন এলাকার বাসিন্দা সহ ব্যবসায়ীরা। অনেকের ঘরে টিন সহ মূল্যবান গাছ বিনষ্ট হয়েছে। ঝড়ের পর বহু এলাকা বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এলাকার মাছ ব্যবসায়ী এবং স্থানীয়রা বিধায়ক, সাংসদ এবং মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছেও সাহায্যের আর্জি জানিয়েছেন।
রাত্রের ঘূর্ণিঝড়ে আমাদের চেংকুড়ি বাইপাস মৎস্য আড়তের বিরাট ক্ষতি হয়েছে এবং আমরা যারা সাধারণ ব্যবসায়িক আছি, আমাদের ব্যবসায়িকদের প্রায় সকলে মিলে আমাদের বারো লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত। তো আমরা কি করব, ঘর যে আড়ত ঘর যেটা ছিল আড়ত ঘর, তারপরে আমাদের মাছ ছিল, ফ্রিজ ছিল, স্টক, তারপরে মাছের আনার পরিবহন করার যে গাড়ি ছিল, এগুলি সব ঘূর্ণিঝড়ে উড়ায় নিয়ে গেছে, মাছগুলি উড়ায় নিয়ে গেছে।
মানে
হ্যাঁ, এবং এত ক্ষতি হইছে যেটা আমরা কোনো বাসায় আমরা পাইতেছি না যে কি করব, আমাদের এত ক্ষতি হইছে।
চায়ের দোকান,
হ্যাঁ, বাজারের আশে পাশে যে দুইটা দোকান ছিল, দুইটা দোকানও ক্ষতি হইছে। মাছ ছিল আপনার বিভিন্ন সদাই বিক্রি করার এবং সামগ্রিক, যেখানে মার্কেট, তো এই মার্কেট, হ্যাঁ, বিভিন্নভাবে চা, অন্যান্য বিস্কিট বা অন্য দ্রব্যমূল্য এগুলি বিক্রি করে।
বাতের হোটেল আছে।
একটা হোটেল ছিল ভাতের, সেটাও ক্ষতি হয়েছে। মানে আমাদের এত ক্ষতি হয়েছে যেখানে আমরা এই ক্ষতি কিভাবে কাটায় উঠবো সেটা আমরা ধারণা করতে পারতেছি না। এখন আমাদের এই ক্ষতি পূরণের জন্য আমরা মাননীয় মাননীয় সরকার এবং সরকারের কর্তৃপক্ষ এবং মৎস্য মন্ত্রণালয়ের অধীনস্থ যে কর্মকর্তাবৃন্দরা আছেন তাদের কাছে আমরা এই অসহায় ব্যবসায়িকদের একটি অনুরোধ আমাদের জন্য অন্ততপক্ষে একটু সাহায্য সহযোগিতা করেন, এই আমাদের দাবি। বর্তমান মাননীয় সাংসদ এবং মুখ্যমন্ত্রী মহোদয় সকলের কাছে এবং বিধায়ক মহোদয়, এলাকার সরকারি প্রতিনিধি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহোদয়, ওনার কাছে আমাদের জোরালো আবদার, যেহেতু উনি মৎস্য ডিপার্টমেন্টের মন্ত্রী, এই হিসাবে আমরা মৎস্য ব্যবসায়িক হিসাবে আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতির জন্য ওনাদের কাছে আমরা সবিনয় অনুরোধ রাখলাম, উনি যেন আমরা আমাদেরকে একটু সহযোগিতা করেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।